তা আমোদপুর কিষান মান্ডি, তার কারণ হলো আজকে কি ওটা
আজকে মিটিং আছে চাষিদেরকে নিয়ে।
আজকে আমাদের যে সমস্ত কৃষক বন্ধুরা আছে তাদেরকে সবাইকে ডাকা হয়েছে, আর কিছু খাওয়া দাওয়া ব্যবস্থা হবে ওখানে গিয়ে একবার তোমাদেরকে দেখাচ্ছি কি কি খাওয়া দাওয়া হয়। আর এই আছে আমাদের সেই জিসিবির অপারেটর আব্বাস
আব্বাস উদ্দিন,
আর আর আমাদের এই সাদ্দাম ভাই।
মাছ ব্যবসায়ী।
মাছ যদি কেউ পুকুর লিজে দিতে চাও তো এর সাথে কন্ট্যাক্ট করো, আমি নিচে নাম্বারটা অবশ্যই দিয়ে দেবো।
মেনশন।
তাই দেখো পার্টিরা, আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি এন্ট্রি করার জন্য। এখানে আধার কার্ড দিয়ে এন্ট্রি করা হচ্ছিল, একটা করে ব্যাগ, জলের বোতল আর টিফিন দেওয়া হচ্ছিল। আর এখানে কিন্তু ভাতেরও ব্যবস্থা ছিল, আর ভাতটা আমি দেখাইনি তার কারণ আর সেটা ভিডিও করা হয়নি। আর এই দেখো জলের বোতল আর ব্যাগটা। আর তারপরে দেখো তোমরা, আর এখানে কি বলছিল পার্টিরা আমি পারলেও কিছু বুঝতে পারলাম না, ওই জন্য আমি সেটা বলিনি। আর সব আমার মাথার উপর দিকে গেল, আর এরা জানি না কি করে হাঁ করে সব তাকিয়েছিল। আর বলছিল এটাই শুনতে পেলাম আমরা চাষ করি আনন্দে।